গাইস, রাস্তায় যেতে যেতে দেখো ভয়ও লাগছে, ও মা ও মা ভয় লাগছে, বাট কি সুন্দর দেখো কতগুলো ঘোড়া একসাথে। ফুলগুলো দেখো যেরকম কালার ঠিক এইরকম এরকম সাইজের ফুলগুলো। এগুলো কিন্তু ছেঁড়া একদমই কিন্তু বারণ, কিন্তু ছিঁড়লে ফাইন, জেল, জরিমানা অনেক কিছুই হতে পারে। পাহাড়ে ঘেরা ছোট্ট একটা গ্রাম, পুরো একটা দারুণ ভ্যালির মতো লাগছে, দারুণ লাগছিল গ্রামটা। ঘড়িতে এখন টাইম হয়েছে বারোটা বেজে সাতচল্লিশ মিনিট। আমরা চলে এসেছি চুমথাং। এই যে চুমথাং শহরটা দেখা যাচ্ছে, বা মাঙ্গান বা গ্যাংটকের দিক দিয়ে এলে এই রাস্তা দিয়ে আস এসে লাচেন উঠে যেতে হবে লেফটের দিকে, আর সোজা রাস্তাটা চলে যাবে লাচুংয়ের দিকে। এখানে ইন্ডিকেট করা আছে, আর এখানটায় পুরো ম্যাপটাকে ভালো করে বোঝানো আছে। রাস্তার সামনে দাঁড়িয়েছি এই গাড়ি পার্ক করে, আর এটা হলো চুমথাং শহরটা, যেখান দিয়ে যে ঝর্ণাটা বয়ে গেছে। আজকে তবু জলের কালারটা অনেকটা বেটার আছে, যেদিনকে যাচ্ছিলাম সেদিনকে পুরো ঘোলা ছিল। শুধু চারিদিকটা দেখো পুরো ধ্বংসস্তূপ হয়ে গেছে। দেখো জাস্ট ডান দিকের এই গ্রামটা দেখো, তলা দিয়ে একটা ওয়াটারফলস, আর জানো ক্যালেন্ডার, কম্পিউটারের ওয়ালপেপার, জাস্ট জাস্ট সেই রকমই একদম। Good morning, good morning from Lachen. আজকে আমাদের জার্নিটা হতে চলেছে লাচেন টু লাচুং এর উদ্দেশ্যে। তো আমি পেছনে যে হোমস্টেটা দেখছো, এই হোমস্টেতে আমরা ছিলাম। জাস্ট হোমস্টের কন্ট্যাক্ট ডিটেলসটা তোমাদের শেয়ার করে দেবো, আর রুমটা তোমাদের সাথে শেয়ার করে দেবো। এটা আমাদের হোমস্টে, আর হোমস্টের কন্ট্যাক্ট ডিটেলস এখানে দেওয়া আছে, nine seven three five zero six five nine seven two. Just room ট্যুরটা এবার তোমাদের করিয়ে নিই। এটা এন্ট্রান্স, এদিক ওদিক দুদিকেই ঘর আছে। তো এই ঘরটা দেখিয়ে দিই। আচ্ছা, এটা গৌরবের ঘর, দুটো এরকম খাট আছে। আচ্ছা, বাথরুমটা এরকম সাইজের একটা বাথরুম আছে, গিজার, নর্মাল ব্যাপার গিজার পাহাড়ে। ওয়ার্ড্রপ, ওয়ার্ড্রপ আছে এরকম, আর সুন্দর একটা ব্যালকনি আছে ছোট্ট, বাট পাহাড়ের ব্যালকনি মানেই সুন্দর ব্যালকনি। খুব সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে এখান থেকে, টুকটাক ঝর্ণার ভিউ পাওয়া যাচ্ছে, একটা সুন্দর ভ্যালির ভিউ পাওয়া যাচ্ছে। তো চলো এবার ডিরেক্ট মোটো ব্লগিং সেটআপে তোমাদের সাথে দেখা হচ্ছে লাচেন টু লাচুং জার্নিতে। Welcome to moto blogging setup. আর চলে এসেছি মোটো ব্লগিং সেটআপে তোমাদের সাথে লাচেন টু লাচুং জার্নির ভিডিওটা শেয়ার করতে। তো সুন্দর এই লাচেন শহরটাকে আমরা বিদায় জানিয়ে আমরা এগোচ্ছি লাচুংয়ের উদ্দেশ্যে। গৌরব আবার কার সাথে কথা বলছে। কি সুন্দর লাগছে দেখো লাচেন গ্রামটাকে। আর লাচেনে কিন্তু বেশ বড় বড়ই বিল্ডিং আছে, দেখে বুঝতে পারছো রাস্তার আশেপাশে বেশ বড় বড় বিল্ডিং আছে। আজকে আমাদের এটা শর্ট জার্নি হতে চলেছে, আর আমাদের জার্নি আমরা শুরু করলাম বেলা এগারোটা পঁয়ত্রিশ মিনিটে। সামনেই পড়বে আমাদের চুমথাং, আর চুমথাং থেকে আমাদের নিতে হবে লেফটের রাস্তা লাচুংয়ের দিকে। যতবার আমি আসি এই বিল্ডিংটা আমার চোখে পড়ে, কত বড় দেখো, অনেকটা বড় এলাকা নিয়ে। যেদিনকে এসেছিলাম বুঝতে পারিনি এত সুন্দর একটা রাস্তা দিয়ে আমরা এসেছি, কারণ আস্তে আস্তে আমাদের সন্ধ্যে হয়ে গেছিলো। রাস্তাটা দেখো, ওয়াও, পুরো একদম।
কি সুন্দর লাগছে রাস্তাটা ভাই, বিভৎস। ঘোড়াটা দেখো গাইস, কি সুন্দর বসে আছে দেখো। আচ্ছা ঘোড়া আমি শুনেছি নাকি বসে না, না তুমি জানো কি এটা? কি শান্ত এরা। আমি মানে প্রথম দিন থেকেই বলে আসছি, মানে পাহাড়ের মানুষজনদের মতো পাহাড়ের আর কি পশু পাখিরা অতটাই শান্ত। বাট একটাই শুধু ভুল হয়ে গেছে আমাদের সাথে, আমাদের একটা রাইডারের মনোজিতের আর কি গুরুদংমার লেক যাওয়ার দিনকে ডগ বাইট করে নিয়েছে। ওটা ভুলবশত তো হয়ে গেছে কোনো প্রকারে। আচ্ছা লাচেন থেকে কিন্তু দু কিলোমিটার দূরে চটন বলে এই দেখতে পাচ্ছ গ্রাম পড়বে, আর এখানে একটা কিন্তু আর্মি ক্যাম্প আছে। এখানে কিন্তু তোমাদের এসে যা কোনো মেডিসিন লাগবে যদি নর্মাল শপে না পাও তাহলে কিন্তু এখানে পেয়ে যাবে তোমরা। যেমন আমাদের যা মানে যে রাইডারটার আর কি ডগ বাইট করেছিল সে কিন্তু কোথাও দিয়েই আমরা পাইনি তার ভ্যাকসিন, এখানে এসে কিন্তু কালকে আমরা পেয়ে গেছিলাম। গাইস যাওয়ার সময় একটা ছোট্ট ব্রিজ, ব্রিজের সাথে ফ্ল্যাগগুলো, আর গৌরবও আগে যাচ্ছিল, দাঁড়িয়ে গেছে ওয়াটারফলসটা দেখার জন্য। ও মাই গড, কি সুন্দর দেখো ওয়াটারফলসটা, কি সুন্দর। আর ওয়াটারফলসটার ফোর্স, বাপ রে বাপ, বিশাল force. Three ninety, Duke three ninety, Adventure three ninety, Dominar four hundred রাইডারদের জন্য একটা ছোট্ট ইনফরমেশান দেখতে পাচ্ছ, আমার গাড়ি লো ফুয়েল লেভেলে অলরেডি পড়ে গেছে। ও তো আমি কিন্তু মাঙ্গান থেকে ফুল ট্যাঙ্ক করিয়েছিলাম, কিন্তু ফুল ট্যাঙ্ক করানোর পরে আমার গাড়ি জাস্ট লাচেন আসে, লাচেন টু গুরুদংমার লেক করে এই লাচেন জাস্ট তিন চার কিলোমিটার ফেলে আমি আসছি, আমার গাড়ি লো ফুয়েল লেভেলে পড়ে গেছে অলরেডি। তো তোমরা অবশ্যই জেরিকেন ইউজ করো, আর না হলে কাটা তেল তোমরা পেয়ে যাবে। বাট আমি কাটা তেল যদিও বা কি খুব একটা ইউজ করতে ভালোবাসি না, বাট আমাকে কাটা তেলই নিতে হবে, কারণ আমি জেরিক্যান ইউজ করিনি, কারণ আমার জেরিক্যান মাউন্ট করা নেই গাড়িতে। এই ফুলগুলো দেখছো, এই ফুলগুলো লাচেন থেকে লাচুং আর লাচুং মানে লাচেনের রাস্তায় আর লাচুংয়ের রাস্তায় বেশি আমি দেখতে পাই যতবার আসি। ফুলগুলোর নাম জানি না, তবে বেশ বেশ দেখতে ভালো হয় ফুলগুলো। আর এখান থেকে চুমথাংয়ের ডিস্টেন্স কিন্তু মাত্র বাইশ কিলোমিটার। গাইজ রাস্তায় যেতে যেতে দেখো ভয়ও লাগছে, ও মা ও মা ভয় লাগছে, বাট কি সুন্দর দেখো কতগুলো ঘোড়া একসাথে। আবার ঘোড়া যদি একবার লাথি মারে, আমি তো ভাবছি এই ছুটে না আসে, একবার তো ঘুরে এরকম দেখছি আমার দিকে তাকালো। ও অসাধারণ পাহাড়, পাহাড় এই জন্যই এত সুন্দর, সব কিছু সুন্দরের কম্বিনেশন হলো পাহাড়। ফুলগুলো দেখো যেরকম কালার ঠিক এইরকম এরকম সাইজের ফুলগুলো, এগুলো কিন্তু ছেঁড়া একদমই কিন্তু বারণ, কিন্তু ছিঁড়লে ফাইন, জেল, জরিমানা অনেক কিছুই হতে পারে। আর চুমথাং এখান থেকে মাত্র কুড়ি কিলোমিটার। আর এই ফুলটার কালারটা দেখো, বিভৎস কালার, বিভৎস, মানে নিজের চোখে যেটা দেখছি সেটা তো বিভৎস লাগছে, জানি না ক্যামেরায় কতটা ভালো লাগছে। আরে বাবারে, আবার ঘোড়া দুটো, কোন দিক দিয়ে যাব? খুবই শান্ত, তাই না? দেখো ওরা ওদের মতো ঘুরে চলে গেল। সিনেম্যাটিক, পুরো সিনেম্যাটিক সিন একদম। ব্রিজটা খালি দেখো আর ফ্ল্যাগগুলো, অসাধারণ কম্বিনেশন, অসাধারণ কম্বিনেশন। এই জায়গাটা খালি দেখো, এখানটায় দাঁড়ানো বারণ আছে, মানে এখানে একটা সাইনবোর্ড দেখলাম, এখানে দাঁড়াতে বারণ করছে। যে কোনো টাইমেই নাকি পাথর ওখান ওপর থেকে খসে পড়তে পারে। আর জায়গাটা দেখে সেরকম মনেও হচ্ছে ডেঞ্জারাস সিচুয়েশন তৈরি হয়ে আছে। আর ডান দিকের খাতটা খালি দেখেছো কত নিচুতে। রাস্তায় যেতে যেতেই ওয়াটারফলসটার সাথে দেখা হলো। ওয়াটারফলসটা খালি দেখো কত ফোর্স নিয়ে নামছে, আর তলায় শুধু জলটা দেখো, মানে পুরো দুধের মতো সাদা, দারুণ লাগছে। এই জায়গাটা কত সুন্দর লাগছে দেখো, পাহাড়ে ঘেরা ছোট্ট একটা গ্রাম, পুরো একটা দারুণ ভ্যালির মতো লাগছে, দারুণ লাগছিল গ্রামটা। এদিকে আবার কি হলো, ডাইভারশন। চুংথাংয়ের ডিস্টেন্স এখান থেকে আর ছ কিলোমিটার, আর চুংথাং ঢোকার লাচেনের দিক দিয়ে যখন চুংথাং আসবে, ঢোকার বেশ পাঁচ সাত কিলোমিটার আগে থেকে ম্যাক্সিমাম জায়গায় বেশ ভাঙাচোরা রাস্তার কাজ হচ্ছে। অ্যাকচুয়ালি চুমথাংয়ে কিন্তু বিশাল ক্ষতিগ্রস্ত হয়েছিল চুমথাংটা, দেখতে পাচ্ছ চারিদিকে কাজ হচ্ছে। রাস্তার অবস্থা দেখো, আর এদিকটা তো পুরো ধ্বংসস্তূপ টাইপের হয়ে আছে। আর একটা বাইকিং গ্রুপ আসছে, একটা টিএস রেজিস্ট্রেশন, একটা ঝাড়খণ্ড রেজিস্ট্রেশন। আর এখানে কিন্তু রাস্তার কন্ডিশন দেখতেই পাচ্ছ তোমরা। একটু পারলে গ্যাংটক থেকে যদি আসো অবশ্যই একটু তাড়াতাড়ি বেরিও, কারণ এই রোডটা তোমাদের ক্রস করতে হবে। বৃষ্টি হলে কিন্তু এটা একটু চাপ হয়ে যাবে, চাপ মানে একটু কাদা কাদা স্লিপারি হয়ে থাকবে। আর লুজ বোল্ডার তো পুরো সারা রাস্তায় ভর্তি। কি হলো, কি হলো? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। অ্যাকচুয়ালি হয়েছে কি, জিতের গাড়ির পেছনে সাসপেনশন কেটে গেছে, অয়েল সিল। গাড়ি কত বাউন্স খাচ্ছে দেখেছো, গাড়ি হেভি বাউন্স খাচ্ছে ওর গাড়ি। ঘড়িতে এখন টাইম হয়েছে বারোটা বেজে সাতচল্লিশ মিনিট। আমরা চলে এসেছি চুমথাং। এই যে চুমথাং শহরটা দেখা যাচ্ছে, বা মাঙ্গান বা গ্যাংটকের দিক দিয়ে এলে এই রাস্তা দিয়ে আস এসে লাচেন উঠে যেতে হবে লেফটের দিকে, আর সোজা রাস্তাটা চলে যাবে লাচুংয়ের দিকে। এখানে ইন্ডিকেট করা আছে, আর এখানটায় পুরো ম্যাপটাকে ভালো করে বোঝানো আছে। পুরো ম্যাপটা এখানটা দেখা যায়, গুরুদংমার লেকের দিকে বলো, জিরো পয়েন্টের দিকে, পুরো ম্যাপটা এখানে সুন্দর করে বোঝানো আছে। আর দুদিন দুদিন পরে আমাদের ফোনের টাওয়ার এলো। সামনেটা এগিয়ে আয়, সামনেটা দাঁড়াবো, সামনেটা এগিয়ে আয়। দুদিন পরে আমাদের টাওয়ার এলো, কারণ আমাদের সবারই জিওর সিম, ওই জন্য কারোরই টাওয়ার ছিল না। লাচেনে জিও একদমই চলে না, বাট আজকের পর থেকে লাচুংয়ে কিন্তু জিওর টাওয়ার থাকবে, অসুবিধা হবে না। তো এখানে একটু দাঁড়াবো, একটু কয়েকটা ফোন ফোন করার আছে, বাড়িতে ফোন করে জানানোর আছে। তো এখানে জায়গা আছে পাশে, এখানে একটু দাঁড়াবো। রাস্তার সামনে দাঁড়িয়েছি এই গাড়ি পার্ক করে। আর এটা হলো চুমথাং শহরটা, যেখান দিয়ে যে ঝর্ণাটা বয়ে গেছে। আজকে তবু জলের কালারটা অনেকটা বেটার আছে, যেদিনকে যাচ্ছিলাম সেদিনকে পুরো ঘোলা ছিল। শুধু চারিদিকটা দেখো পুরো ধ্বংসস্তূপ হয়ে গেছে, দেখো সব ঘর বাড়ি যা ছিল সব ভেঙে গেছে সব। মানে চুমথাংয়ে দেখার মতো পজিশন ছিল না, এত খারাপ অবস্থা ছিল বলে বোঝানোর মতো নয়। জাস্ট
চুমথাংয়ে ঢুকেছি আমরা একটার সময়, এখন বাজে দুপুর দুটো। মোটামুটি এক ঘন্টা ধরে নন স্টপ ফটো তোলা হয়েছে। আমার ফোনে ব্যাটারি ছিল ফর্টি ফাইভ পার্সেন্ট, এখন ফোনে ব্যাটারি হয়েছে থার্টিন পার্সেন্ট। তো নন স্টপ ফটো তুলেছি। আর গাড়ি, ও আমার গাড়িটা ওখানটা দাঁড়িয়ে একটা ফটো তুলছিলাম, গাড়ি ওখানে চলে গেছে, দেখো সব এরকম ফেলে রাখা হয়েছে। তো আস্তে আস্তে করে আমাদের এবারে লাচুংয়ের দিকে বেরোতে হবে। লাচুংয়ের ডিস্টেন্স এখান থেকে কুড়ি থেকে বাইশ কিলোমিটার।
আমরা লাচুংয়ের উদ্দেশ্যে আমাদের জার্নি শুরু করলাম। আর লাচুংয়ের ডিস্টেন্স এখান থেকে দেখাচ্ছে একুশ কিলোমিটার। আর লাচুংয়ের রাস্তাটাগুলো দেখো জাস্ট মানে অসাধারণ ফাটাফাটি। লাচেন যেতে গিয়ে যেটুকু আমাদের অফ রোড পড়েছিল, আর এটা কিন্তু একদম পুরো চুমথাং থেকেই একদম কিন্তু সুন্দর রাস্তা দিয়ে আমরা এখন আপাতত রাইড করছি। এবার জানি না লাচুং পর্যন্ত কতটা ভালো রাস্তা পাবো বা অফ রোড পাবো। এই জায়গাটা দেখো কতটা সুন্দর। আর একটা জিনিস তোমাদের ভিডিও স্টার্টিংয়ে বলতে আমি একদমই ভুলে গেছি, আমি কিন্তু প্রত্যেকবারেই ডেট মোটামুটি আমি মেনশন করে দিই কোন ডেটে ভিডিও হচ্ছে। আজকে হলো উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ, আর আমি কিন্তু four K sixty F P S super view মোডে ভিডিওটা করছি। আজকে কিন্তু যেতে যেতে বেশ অনেকগুলোই ঘোড়া দেখলাম আমরা। নীরব মনে নীরব দৃষ্টিতে কি সুন্দর তাকিয়ে আছে দেখো। আর এখানে এইগুলো দেখো, ছোট ছোট সর্ষে ফুলের মতো কিছু একটা হয়ে আছে। মানে কত রকমের যে ফুল দেখলাম, কত রকম কালারের ফুল দেখলাম, সেটা জাস্ট বলে বোঝানোর মতো নয়। সিরিয়াসলি বলছি, এক কথায় বলতে গেলে বিদেশ কেউ হার মানাবে এই সৌন্দর্য। জাস্ট ডান দিকের এই গ্রামটা দেখো, তলা দিয়ে একটা ওয়াটারফলস, আর জানো ক্যালেন্ডার, কম্পিউটারের ওয়ালপেপার, জাস্ট জাস্ট সেই রকমই একদম। কি সুন্দর লাগছে ভাই চোখের সামনে দিয়ে। মানে মাঝে মধ্যেই মনে হয় আমার যে আমাদের চোখের যে লেন্স আছে সেটা যদি কোনো ক্যামেরায় থাকতো তাহলে কতই না ভালো হতো। লাচুংয়ের ডিস্টেন্স এখান থেকে আর অ্যাপ্রক্স বারো কিলোমিটার। আর জায়গাটা খালি দেখো গুরু, ওই উপর থেকে আসছে। আহ গাড়িটা ঠিক জায়গায় চলে এলো।
মারাত্মক লাগছে ঝর্ণাটা, মারাত্মক, বীভৎস সুন্দর। যে ওয়াটারফলসটা দেখলাম সেটা কিন্তু এখান ওয়াটারফলস থেকে লাচুংয়ের ডিস্টেন্স এগারো কিলোমিটার, আর ওয়াটারফলসের নাম হলো বিউমাক ওয়াটারফলস। আচ্ছা, এখানটা একটা ব্যানার দেওয়া আছে যে কোনো রকম ফুল ছেঁড়া যাবে না বা কোনো রকম নোংরা প্লাস্টিক বোতল এইসব কিছু ফেলা যাবে না, তাহলে কিন্তু পাঁচ হাজার টাকা পর্যন্ত জরিমানা হবে। Welcome to Lachung আমরা দেখতে পেয়ে গেছি, মানে লাচুংয়ে আমরা এন্টার করে গেছি। আর ঢোকার সাথে সাথেই এখানে এরকম পার পার্সন কুড়ি টাকা করে, আমরা চারজনে ফার্স্ট ঢুকেছি দুটো বাইক, তা আমরা আশি টাকা দিলাম। এটা আর কি লাচুং গ্রাম মেনটেনেন্স চার্জ আমাদের থেকে নিল, এটা প্রত্যেক টুরিস্টদের থেকেই নেওয়া হয়। লাচুংয়ের ডিস্টেন্স এখান থেকে তিন কিলোমিটার। আমরা লাচুং গ্রামটাকে দেখতেও পাচ্ছি, রাইট সাইডে দেখতেও পাচ্ছি লাচুং গ্রামটা। আর এদিকে আমার ফুয়েল লেভেল তো প্রথম থেকেই লো ফুয়েল লেভেলে আছে আর কি। এখানে ফুয়েল রেঞ্জ দেখাচ্ছে দশ কিলোমিটার, মানে দশ কিলোমিটারের নিচে আর কিছু হয় না, একেবারে জিরো হয়ে যায়, নয় আট সাত কিছুই হয় না। যাই হোক, তিন কিলোমিটার বাকি আছে, কিন্তু চাপ হয়ে যাচ্ছে বেশ অনেকক্ষণ ধরে। এই লাল দাগটা মানে একদম লাস্টের দাগটা মানে দপদপ দপদপ করছে। লাচুংয়ের ডিস্টেন্স তিন কিলোমিটার। আর দেখো কিরকম স্টোন পড়েছে, দেখো উপর থেকে, একটা রিসেন্ট পড়াই স্টোন, না হলে জায়গাটা এতক্ষণ পরিষ্কার থাকতো। লাচুং ঢুকে গেছি, আমাদের হোমস্টে এখানে তো নেটওয়ার্ক আছে, ফুল নেটওয়ার্ক আছে। হোমস্টের লোকেশন আমাদের পাঠিয়ে দিয়েছিল, এখান থেকে দু মিনিট দেখাচ্ছে সাড়ে সাতশো মিটার। রাস্তার পাশে এরকম গাড়ি রেখেছি, কারণ আমাদের হোমস্টের ওই ওদিকে সাইন করা আছে গুড্ডু লজ বলে। ভাইয়াকে ফোন করেছি, ভাইয়া আসছে, বললো দাঁড়ান এক্ষুনি আসছি। এই দু চারটে হোটেলের ভেতরেই কোনোটা হবে।
আমরা একটা সুন্দর রোড ধরে জার্নি করতে করতে এখন চলে এসেছি লাচুংয়ে। আর সত্যি কথা বলতে কি, লাচেন থেকে লাচুং আসার রাস্তাটা প্রচণ্ড সুন্দর, আর বিশেষ করে তো চুমথাং থেকে আর লাচুং পর্যন্ত এত সুন্দর, যেটা মানে তোমরা দেখলে। যাই হোক, একবার এখানকার রুমটা তোমাদের দেখিয়ে দিই। আমরা লাচুংয়ে যে হোমস্টেটাতে আছি, আমাদের room number one zero eight. আর ঢুকেই রাইট সাইডে আমাদের আছে একটা বেড, যে যেখান থেকে একটা সুন্দর ব্যালকনি ভিউ আছে, আর লেফটেও একটা বেড আছে। আর টুকটাক তো এপার ওপারে প্লাগ পয়েন্ট লাইট যেরকম থাকার একদম সুন্দর আছে। আর ঘরটা কিন্তু একদম টিপটাপ ছিমছাম ঘর আর কি, দেখতে পাচ্ছ। আর বেডে শুয়ে শুয়ে একটা সুন্দর ভিউ আছে। আর বাথরুমটা এবার জাস্ট দেখে নাও। এটা হলো বাথরুমটা, ঢুকেই এরকম লেফট সাইডে আছে বেসিন, সাথে মিরর আছে, শাওয়ার, গিজার, কোমোড আছে, হ্যান্ড শাওয়ার আছে, আর ঠিকঠাক, আর তো কিছু দরকার নেই। লাইটটা সুন্দর আছে। আমরা কিন্তু এসেই একদম লাঞ্চ করতে চলে এসেছি, লাঞ্চ আমাদের রেডি হয়ে আছে। আর দেখতে পাচ্ছ পুরো এখান থেকে একদম ভিউ দেখতে দেখতে আমাদের লাঞ্চ। আর টোটাল কিন্তু প্যাকেজ আর কি, এখানে প্যাকেজ সিস্টেমেই হয়। আমাদের পার হেড থাউজেন্ড রুপিস করে নিয়েছে। খাওয়া দাওয়াতে আজকে দুপুরবেলা চিকেন আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর হোমস্টের কন্ট্যাক্ট ডিটেলস আমি ডেসক্রিপশনে অবশ্যই দিয়ে দেবো। লাঞ্চ করতে চলে এসেছি। লাঞ্চে আমাদের দিয়েছে ভাত, আলু ভাজা, ডাল দিয়েছে, ডাল দিয়ে খেয়ে নিয়েছে, আর কি চিকেন দিয়েছে, তাই তো চিকেন দিয়েছে।
আর দাদার বাড়ি হলো দাদার বাড়ি হলো ধূপগুড়িতে। দাদাই রান্না করো নাকি? আর ধূপগুড়ির লোকেদের হাতে খাবার একদম এ ক্লাস হয়। আমি ডুয়ার্স গিয়ে খেয়েছিলাম, বিভৎস লেগেছিল। লাঞ্চ আমাদের কমপ্লিট হলো, আর জাস্ট ওয়েদারটা দেখো, মানে প্রেমে পড়ে যাওয়ার ওয়েদার জাস্ট। তো যাই হোক, সেই লাচেন টু লাচুং পর্যন্ত আমার সাথে জুড়ে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। নেক্সট ভিডিও কিন্তু হতে চলেছে টুয়ার্ডস জিরো পয়েন্টের দিকে। তো একটা ইন্টারেস্টিং ব্লগ আসতে চলেছে। আজকে এখানেই বাই।